প্রথমেই Kabita Utsav A D Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের ধারাবাহিক সম্পাদকের সিন্দুক খুলে। আজকের পর্বে রয়েছে বরাক উপত্যকার হাইলাকান্দি জেলা থেকে হাইলাকান্দি বাংলা নিউজ ম্যাগাজিন। এই ম্যাগাজিনের অত্যন্ত উন্নত উৎকর্ষ মানের উত্তর পূর্বাঞ্চলের সাহিত্য সংস্কৃতি আন্দোলনে বরাক উপত্যকার হাইলাকান্দির অবদান উল্লেখ করার মতো সেই কথা তুলে ধরতেই দীর্ঘ বছর থেকে নিয়মিত হাইলাকান্দি বাংলা নিউজ ম্যাগাজিন বের করছে। এবার তাদের বর্ষ ত্রিশ এই স্বতন্ত্র ধরনের কাগজের সম্পাদক ও প্রকাশক জেরিন আক্তার মজুমদার, সম্পাদক উপদেষ্টা নুরুল মজুমদার। এই কাগজের তিনি অন্যতম প্রধান মুখ্য সম্পাদক হিসেবে রয়েছেন অমিত রঞ্জন দাস, সহযোগিতায় রয়েছেন নজরুল ইসলাম। এই কাগজে এই অঞ্চলের অনেকে লেখা রয়েছে, কবিতা রয়েছে, নিবন্ধ রয়েছে এবং রাজনৈতিক আলোচনা রয়েছে। একেবারে ভিন্ন আঙ্গিকের, ভিন্ন মাত্রার হাইলাকান্দি নিউজ ম্যাগাজিন। এই সংখ্যায় আমাকে নিয়েও একটি লেখা রয়েছে, সাহসী কবি আশুতোষ দাস। তাই একটু দুর্বলতা রয়েছে এই কাগজের প্রতি, যেহেতু আমার বাড়ি লালাবাজার, এই কাগজটি বের হয় লালা কলেজ রোড, লালা ওয়ার্ড নম্বর দশ থেকে। লালা আমার গ্রামের বাড়ি, তাই এই পত্রিকা এবং এই লেখকদের প্রতি আমার বিশেষ টান এবং তাদের কাজগুলো আমি লক্ষ্য করছি। অত্যন্ত সমৃদ্ধ সম্পাদকীয় পড়ে নিচ্ছি। হাইলাকান্দি বাংলা নিউজ ম্যাগাজিনের সম্পাদকীয় প্রচ্ছদের যে প্রচ্ছদটা রয়েছে, প্রচ্ছদের রয়েছে ছাব্বিশে মুখোমুখি হিমন্ত গৌরব, মিজো পাহাড়, দূরপাল্লার ট্রেন, উনিশ গ্রাম হস্তান্তর, নীরব বরাক, বরাক বিজেপি পরম্পরা, সাহসী কবি আশুতোষ, নয়া অভিভাবক অভিবাসন নীতি ও উগ্র জাতীয়তাবাদ, নয়া অভিবাসন নীতি ও উগ্র জাতীয়তাবাদ, হাইলাকান্দিতে কংগ্রেস বিজেপির পুনরুত্থান, আলগাপুর কাটলিছড়ার কেন্দ্রগতিতে সুজাম উদ্দিন, এই নিয়ে তাদের জলমলে প্রচ্ছদ। এবং আমি পড়ে নিচ্ছি তাদের সমৃদ্ধ সম্পাদকীয়।
আলোকের যাত্রা। রেল মানচিত্রে দেশের রাজনীতির সঙ্গে মিজোরামের যুক্ত হওয়া উত্তর পূর্বাঞ্চলের জন্য বিশেষ উল্লেখযোগ্য ঘটনা। সরকারের এই উন্নয়নমুখী পদক্ষেপ মিজোরাম সহ সমগ্র উত্তর পূর্বের উন্নয়নের ক্ষেত্রে অবশ্যই এক মাইল ফলক। উত্তর পূর্বের মিজোরামে রেল লাইনের প্রসারণ নিঃসন্দেহে উন্নয়নের উজ্জ্বল দৃষ্টান্ত। তার চেয়েও বড় কথা, এই রেল লাইন ধরে সমগ্র দেশের সঙ্গে মিজোরাম সহ উত্তর পূর্বের বাণিজ্যের প্রসার ঘটবে, বাড়বে ব্যবসায়িক লেনদেন, সমগ্র উত্তর পূর্বাঞ্চল ব্যাপী ব্যবসার নতুন দিক উন্মোচিত হবে। দেশের রাজধানীর সঙ্গে মিজোরামের রেল সংযোগ স্থাপন এই অঞ্চলের সমাজ জীবনে বৈপ্লবিক পরিবর্তন আনবে। একেবারে সহজে সহজভাবে বললে মিজোরামের সাইরাং পর্যন্ত রেল লাইনের প্রসারকে এক সময় সন্ত্রাসজীর্ণ মিজোরামের জন্য আশীর্বাদ বলা যেতে পারে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের ভাষায় রেল লাইনের এই সম্প্রসারণ মিজোরামের ভাগ্যাকাশে নতুন সূর্যোদয় করবে। দীর্ঘ তিরিশ বছর এই মিজোরাম সন্ত্রাসের ঘাঁটি ছিল। উনিশশো ছিয়াশি সালে মিজো শান্তি চুক্তির হাত ধরে মিজোরাম জাতীয় জীবনের মূলধারায় এসেছিল। স্বাধীনতার পর মিজোরাম ছিল অসমের এক জেলা। জেলা থাকাকালে মিজোরামের বাসিন্দাদের মধ্যে সরকার বিরোধী চাপা খুব বিরাজমান ছিল। উনিশশো উনষাট সালে গোটা মিজোরাম জুড়ে বাসফুল ফুটেছিল। এতে মিজোরামে ব্যাপক দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। দুর্ভিক্ষ মোকাবেলার সরকারের বিরুদ্ধে ব্যর্থতার অভিযোগ উঠে। এই অভিযোগকে কেন্দ্র করে মিজোদের মধ্যে সরকারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ দেখা দেয়। ক্ষুব্ধ মিজোরা উগ্রবাদী সংগঠন গড়ে সরকারের বিরুদ্ধে সশস্ত্র আন্দোলন গড়ে তুলে। উনিশশো ছেষট্টি সালে উগ্রবাদী সংগঠন Mizo National Front M N F স্বাধীন মিজো রাজ্যের দাবিতে সশস্ত্র বিদ্রোহ ঘোষণা করে। এভাবে দীর্ঘ তিরিশ বছর ধরে চলা আন্দোলনের অবসান ঘটিয়ে মিজো শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। উনিশশো ছিয়াশি সালে এন এম এফ প্রধান লালডেঙ্গা এবং প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর মধ্যে মিজো শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তি শর্ত মতে মিজোরামকে পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা প্রদান করা হয়। এভাবে মিজো চুক্তির হাত ধরে এই পাহাড়ি রাজ্যে শান্তি যাত্রা আরম্ভ হয়েছিল। দুই হাজার পঁচিশ সালের তেরো সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পতাকা দেখানোর মাধ্যমে মিজোরামের সাইরং থেকে দেশের রাজধানীতে রেল সংযোগ স্থাপিত হওয়ার মাধ্যমে সেই শান্তিযাত্রা উত্তর পূর্বের জন্য প্রগতি জয়যাত্রায় উন্নীত হল।
প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর মিজো চুক্তির মাধ্যমে উত্তর পূর্বে আরম্ভ হওয়া শান্তি যাত্রা এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে প্রগতি যাত্রার রূপান্তরিত হল। বাস্তবিক অর্থে এই রেলযাত্রা উত্তর পূর্বের জন্য অবশ্যই আলোকের যাত্রা। অত্যন্ত সমৃদ্ধ সম্পাদকীয়, এই সম্পাদকের মধ্যে তথ্য রয়েছে এবং অত্যন্ত সুন্দরভাবে বিশ্লেষণ করেছেন এই হাইলাকান্দি পত্রিকার সম্পাদকদের অত্যন্ত সমৃদ্ধ সম্পাদকীয়। আমরা সম্পাদক করে তার বক্তব্যের সঙ্গে আমরা একমত পোষণ করি। আমরা পাচ্ছি আরম্ভতে হাইলাকান্দি রামকৃষ্ণ সেবা সমিতির দুর্গাপূজার আদি কথা সনাতন চট্টোপাধ্যায় লিখেছেন, ভালো লেখা লিখেছেন। মিজো পাহাড় দূরপাল্লার ট্রেন উন্নয়নের ফলক আশিস রঞ্জনাথ অন্য দৃষ্টিকোণ থেকে আশিস রঞ্জনাথ আলোচনা করেছেন, অত্যন্ত ভালো লেখা। উনিশ গ্রাম হস্তান্তর নীরব বরাক সজীব দেবলস্কর তিনি আত্মবিশ্লেষণ করেছেন। এই লেখার ক্ষেত্রে অনেক প্রশ্ন জড়িয়ে রয়েছে। আমরা পাচ্ছি সাহিত্য যখন ফেসবুক নির্ভর, অত্যন্ত সমৃদ্ধ লেখা লিখতে শান্ত শ্রীশ্রম, তার লেখার ভেতর যুক্তি রয়েছে, তথ্য রয়েছে এবং তিনি এটা আবেদনও করেছেন। অত্যন্ত ভালো লেখা, আমরা এই লেখা পড়ে উপকৃত হয়েছি। আমরা পাচ্ছি ছাব্বিশে মুখ্যমন্ত্রী হিমন্ত গৌরব প্রতিষ্ঠান বিরোধিতার মাঝেও অসমে এগিয়ে এনডিএ মঞ্জুর আহমেদ বড়ভূঁইয়া। মঞ্জুর আহমেদ বড়ভূঁইয়া অত্যন্ত ভালো সাংবাদিক, কলামিস্ট, তাই তার দৃষ্টিতে তিনি হেমন্ত গৌরবের কথা তুলে ধরেছেন। এই লেখার মাঝে অনেক বিশ্লেষণ রয়েছে। আমরা পাচ্ছি বুট চর্চা কলমে হাইলাকান্দিতে কংগ্রেস বিজেপির পুনরুত্থান নইমুল ইসলাম চৌধুরী। নইমুল ইসলাম চৌধুরী দীর্ঘদিন থেকে সাংবাদিকতায় কাজ করে যাচ্ছেন। তার কলমের ভেতর অনেক তিনি রূঢ় কথায় অনেক প্রশ্ন তুলে ধরেন, তার অনেক প্রশ্নই আমাদের কাছে আলোকিত হয়। তিনি খুব ভালো লিখেন। এই লেখাও তার অত্যন্ত সমৃদ্ধ লেখা। আমরা পাচ্ছি আগলাপুর কাটিচড়ার চর্চায় কেন্দ্রবিরোধী বিধায়ক নিজাম সুজাউদ্দিন। আমরা আবার বলছি, আগলাপুর কাটিচড়ার চর্চায় কেন্দ্রবিরোধী বিধায়ক সুজামুদ্দিন। এই বিধায়ক সুজামুদ্দিন নিয়ে তিনি তার চিন্তন চর্চা তুলে ধরেছেন। আগলাপুর কাটিচড়ায় চর্চায় কেন্দ্রবিরোধী বিধায়ক সুজামুদ্দিন তার দৃষ্টিতে তিনি বিশ্লেষণ করেছেন। আমরা পাচ্ছি শাসনের কৃতিত্ব বরাক বিজেপির পরম্পরা, শাসনের কৃতিত্ব ও বরাক বিজেপির পরম্পরা শঙ্করদেব। শঙ্করদেব খুব ভালো লিখেন, ভালো কলামিস্ট। তার লেখায় তিনি নানা তথ্য তুলে ধরেছেন এবং বিশ্লেষণ করেছেন। আমরা এই লেখা পড়ে অনেক উপকৃত হয়েছি। ফিচার লিখেছেন নয়া অভিবাসন নীতি, অসামে ফের উস্কে দিল উগ্র জাতীয়তাবাদ। অত্যন্ত অশনি সংকেত জানালেন বিভূতিভূষণ গোস্বামী। তার লেখার ভেতর অনেক প্রশ্ন জড়িয়ে রয়েছে, অনেক কথা জড়িয়ে রয়েছে। আমরা সেই কথা আমরা ভাবে তুলেছে। আমরা পাচ্ছি অমিত রঞ্জন দাস, তিনি একজন ভালো সাংবাদিক, কলাম লেখক। এই কলামে তিনি যে সত্য ঘটনার প্রেক্ষিতে যে গল্প আমাদের শুনিয়েছেন বা লিখেছেন তা অত্যন্ত রোমাঞ্চকর এবং রোমহর্ষক। তা থেকেও তার ভাষার যে মুন্সিয়ানা অত্যন্ত আলোকিত করে, মুগ্ধ করে, মোহিত করে। তিনি আরও গল্প লিখুন, আমরা চাই তিনি সাংবাদিকতায় ব্যস্ততায় গল্প লিখেন না, কিন্তু আমরা চাই চাই তিনি যেন আরও গল্প লিখেন। বিষণ্ণ সন্ধ্যার রীতা চক্রবর্তী লিপি, এক বিষণ্ণ সন্ধ্যার গল্প রীতা চক্রবর্তী লিপি। এই সাহিত্য অঙ্গনে তিনি তিনিও খুব ভালো একটা লেখা লিখেছেন, আমরা মুগ্ধ প্রাণিত হয়েছি। নীল বিচ্ছেদ অলকা গোস্বামী। অলকা গোস্বামী আমি যতটুকু জানি না কবিতা লিখেন, এই কবিতার ফাঁকে ফাঁকে তিনি অনুগল্প লিখেন, তা জানতাম না। তার গল্পের মাঝেও একটা ভাবনা আমাদের আলোচিত করে, অত্যন্ত মুগ্ধ ঘটনা এবং অত্যন্ত কৌতূহল রয়েছে গল্পের ভেতর এবং অনেক ভাবনা চিন্তার প্রশ্ন আমাদের উত্থাপিত করে। রীনা ভাবি এবং কবির মজুমদার খুব সুন্দর একটা মিষ্টি মধুর গল্প। আমরা এই গল্প মুগ্ধ আপ্লুত হয়ে পড়ে পড়ে নেই। আমরা পাচ্ছি অদ্ভুত ঐশানী বৌমা নন্দিতানাথ। নন্দিনাথ নন্দিনাথ তিনি তার নন্দিনাথের লেখা আমি পড়েছি, কম বলে পড়েছি। উনিও আমাদের এই পত্রিকার মর্যাদা বাড়িয়েছেন, ভালো লিখেছেন। জীবন প্রবাহে সুস্মিতা মজুমদার অত্যন্ত ভালো লেখক, অনুবাদক। তিনি গৌহাটিতে রয়েছেন। আমাদের লালার এক কন্যা, তিনি বিবাহ সূত্রে নিশীথ মজুমদার সঙ্গে রয়েছেন। সেই সুস্মিতা মজুমদার তার স্বভাব বৈশিষ্ট্য এবং তার প্রতিমূলক লেখা লিখেছেন জীবন প্রবাহে, এটাও আমাদের মুগ্ধ এবং আপ্লুত করে। এই সংখ্যাটি প্রতিটি লেখায় পড়তে হয়। অত্যন্ত ভালো সংখ্যা। কবিদের মাঝে অনেকেই কবিতা লিখেছেন, আমি তাদের কিছু স্পর্শ করে যাচ্ছি। জুবিন গর্গ স্মরণে শ্রদ্ধাঞ্জলি লিখেছেন হিফজুর রহমান। হিফজুর রহমান নিয়মিত লিখে ছড়াকার কবিও। প্রেয়সী কন্যা লিখেছেন বিদ্যুৎ চক্রবর্তী গুয়াহাটি থেকে, তার লেখাও ভালো লাগলো। একটি বুলচোরা ভক্ত সিং লিখেছেন। চলমান মুখোশ শিপ্রা শর্মা লিখেছেন লিখেছে আকাশের ছবি আঁকা নির্ঝর হোসেন লস্কর ভালো লেখা লিখেছেন। সমীকরণ বিশ্বজিৎ নাগ লিখেছেন, আমার ভাল লাগে কবিতাটি। এইসব ভয়ানক অন্ধকারে জসিমউদ্দিন লিখেছেন, তার কবিতার মাঝে একটা প্রশ্ন রয়েছে। সাইরেন থেকে রেলপথ ডাক্তার লক্ষ্মীনিবাস কালোয়ার তার ভাবনা লিখেছেন সাইরেন সম্পর্কে। জুবিন দাস মণি লিখেছেন মাধব দেবনাথ, তার কবিতাও বেতলে তিনি শ্রদ্ধাঞ্জলি জানিয়েছেন জুবিন দাকে বা জুবিন শিল্পী জুবিনকে। হ্যালো আমি জুবিন বলছি দিলওয়ার বেগম অন্য আঙ্গিকে জুবিন সম্পর্কে লিখেছেন, ভাল লাগলো। শিবানী গুপ্ত অন্তরালে এটা রোমান্টিক কবিতা লিখেছেন। অনুপম দাস সন্ধ্যাতে সন্ধ্যাতপ একটু অনু কবিতা লিখেছেন, ভালো লাগলো। অমৃত সন্ধান মীনাক্ষী চক্রবর্তী সোম ভালো কবিতা লিখেছেন, তার কবিতার একটা এটা অমৃতের কথা, আলোকিত জীবনের কথা আমরা পাচ্ছি। বড়বিনী বাঙালি পূর্বাদাস একটা কবিতার মাঝে কমলা প্রসঙ্গ তিনি এনেছেন। এবং এরপরে আমাকে নিয়ে একটি লেখা রয়েছে আমার সাহিত্য সংস্কৃতি জীবনের সম্পর্কে। এই এটা আমি আর কি বলবো, আমি কিছু বলছি না, এদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি যারা যে আমার নিয়ে যে এত বিস্তারিত আলোচনা প্রকাশ করেছেন। আমি পাচ্ছি বরাকের বাংলা সাহিত্যের লিখেছি উত্তম কুমার সাহা। উত্তম কুমার সাহা খুব ভালো সাংবাদিক, কলামিস্ট, তিনি তার দৃষ্টিতে বরাকের বাংলা সাহিত্যের লিগেসি তিনি তুলে ধরেছেন। এখানে যে লড়াই, এখানে যে সংগ্রাম, এখানে যে কিভাবে কাজ করছেন তার তাদের কথা রয়েছে। সব নিয়ে এই সংখ্যাটি অত্যন্ত সমৃদ্ধ সংখ্যা এবং তিরিশ বছর থেকে এই সংখ্যাটা প্রকাশ করে যাচ্ছেন সম্পাদক মণ্ডলী। লালার মতো প্রত্যন্ত জায়গা থেকে আমরা বলে রাখি, লালা যদিও বরাক উপত্যকার প্রত্যন্ত জায়গা, কিন্তু এই জায়গা থেকেই অনেক পণ্ডিত, কবি, লেখক, শিল্পীদের আত্মপ্রকাশ ঘটেছিল। এই জায়গা থেকে আমরা পাচ্ছি ঝুমুর পান্ডেকে পেয়েছিলাম, মানে এই লালার কাছে কাটলিছড়াতে। এখানে পেয়েছি অশোক ভার্মাকে, এখানে পেয়েছি নিশুতি মজুমদার, এখানে পেয়েছি কৈলাস চন্দ্রনাথ উচ্চাঙ্গ সঙ্গীতের শিল্পী, এখানে পেয়েছি লাল বিহারীনাথ, রাজমোহন নাথেরও এখানে ছিলেন। সব নিয়ে এই সমৃদ্ধ জায়গার যে ফসল, অবশ্যই এটা প্রতিনিধিমূলক ফসল এবং হাইলাকান্দি জেলাকে বৃহৎ ক্ষেত্রে তুলে ধরার জন্য সম্পাদক মণ্ডলীকে আমি আমি কৃতজ্ঞতা জানাই। তাদের কাগজ সমাদৃত হোক, যারা পাঠক এই কাগজটি সংগ্রহ করে নেবেন, যারা গবেষক তাদের কাছে অনেক তথ্য পাবেন। আজ এখানেই শেষ করছি। Kabita Utsav A D Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত ত্রুটি রয়েছে, উপস্থাপনায় খামতি রয়েছে, তবুও দেশে বিদেশে হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবেই। আমাদের চ্যানেল।